নমস্কার, GEO ADDA চ্যানেলে আবারও তোমাদের সকলকে স্বাগত। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA টেস্ট পেপার থেকে আবারও ভূগোলের প্রশ্ন উত্তর পর্ব আলোচনা করব মডেল পেপার নিয়ে। আজকের যে মডেল পেপার নিয়ে আলোচনা করব তার পেজ হচ্ছে এসি একশো পঁচিশ। চলো দেখে নিই তাহলে এই পেজে কী কী প্রশ্ন উত্তরগুলো রয়েছে, কী কী প্রশ্নগুলো রয়েছে। দেখো, ভূ ভূগর্ভে ম্যাগমার মধ্যে সঞ্চিত জল, সেই জলকে কি বলা হয়? উৎসন্দ জল। এটা রিপিট প্রশ্ন কিন্তু। তারপরের প্রশ্ন, সঞ্চিত অদ্রবণীয় লৌহযৌগের দ্বারা সৃষ্ট কাদাকণার সঙ্গে লাল মাটিকে কি বলা হয়? টেরারোসা বলা হয়। তারপরের প্রশ্ন রয়েছে, তরঙ্গের আঘাতে উপকূল প্রান্তে সৃষ্ট খাড়া তলকে কি বলা হয়? সমুদ্রভিগ বলা হয়। আরোহণ ও অবরোহণের সম্মিলিত রূপ কি হয়ে যাবে? পর্যায়ন হয়ে যাবে। প্রব প্রবালকীটের দ্বারা তৈরি সমুদ্রপৃষ্ঠ থেকে স্বল্পোত্থিত প্রায় বৃত্তাকার প্রবাল প্রাচীরকে কি বলা হয়? তাকে বলা হয় অ্যাটল। এর পরের প্রশ্ন, ডাইনামিক ইকুইলিব্রিয়ামের প্রবক্তাকে হ্যাক। তারপরে রয়েছে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে শিলার গঠনের উপর দিয়ে প্রবাহিত সুবর্ণরেখা নদীটি কোন শ্রেণীর অন্তর্গত? এটা অধ্যারোপিত নদীর অন্তর্গত। যে প্রক্রিয়ায় মাটির বিস্তর সম্পৃক্ত হয় সেটা ইলুভিয়েশন। মাটির ইউএসডিএ শ্রেণীবিভাগের প্রবক্তা হলেন কি না, এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে বলদুইন হয়ে যাবে। আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস পালিত হয় ষোলোই সেপ্টেম্বর। কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশের কানহা রয়েছে। শস্য সমন্বয়ের প্রবক্তা হলেন জেসি উইভার। ভারতের শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? ডক্টর ভার্গিস কুরিয়েনকে বলা হয়। বিশ্বের রবার রাজধানী কাকে বলা হয়? অ্যাক্রনকে বলা হয়। হোয়াইট কালার কর্মীদেরা কর্মীরা যে অর্থনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত তা হলো চতুর্থ। নেক্রোপলিস কথাটির অর্থ হলো ভূতের শহর বা এখানে মৃতের শহর। শিল্পস্থাপনের ন্যূনতম ব্যয়তত্ত্বের প্রবক্তা বা প্রতিষ্ঠাতা হলেন আলফ্রেড ওয়েবার। তারপরের প্রশ্ন রয়েছে, মিলেট জাতীয় শস্য যে কৃষি পদ্ধতির প্রধান ফসল তা হয়ে যাবে কি না শুষ্ক কৃষির। এরপরে রয়েছে চোদ্দোর প্রশ্ন, ভারতের একটি ধসপ্রবণ রাজ্য হয়ে যাবে হিমাচল প্রদেশ। ভারতের জীববৈচিত্র্যের একটি হটস্পট অঞ্চল পশ্চিমঘাট পর্বতের বৃষ্টি অরণ্য অঞ্চল। পাদ সমতলীকরণ মতবাদটি প্রথম অবতারণা করেন, এটা কি হয়ে যাবে? এলসি কিং। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি এসএ কিউ প্রশ্ন। এসএ কিউ প্রশ্নের প্রথমে যেটা রয়েছে সেটা হলো কি না অ্যাকুইফার কি। দেখো, অ্যাকুইফার শব্দের অর্থটা হচ্ছে যে জলবহনকারী স্তর, জলবাহী স্তর। এই অ্যাকুইফার ভূতা যে ভূতাত্ত্বিক স্তরের মধ্য দিয়ে জল খরিত, পরিপূরিত ও প্রবাহিত হয় তাকেই অ্যাকুইফার বলা হয়। অর্থাৎ রিচার্জ হবে, ডিসচার্জ হবে আর ফ্লো হবে জলের, সেই ভূতাত্ত্বিক স্তরকেই বলা হবে কি অ্যাকুইফার। তারপরে রয়েছে কি পুরোদেশীয় বাঁধ কাকে বলে। দেখো, পুরোদেশীয় বাঁধ দুই, <clears throat> দেখো বাঁধের দুই প্রান্ত স্থলভাগের সঙ্গে যুক্ত না হয়ে এবং উপকূলের প্রায় সমান্তরালে আংশিক নিমজ্জিত হয়ে বিস্তৃত হলে তাকে পুরোদেশীয় বাঁধ বলা হয়। এরপরে কি রয়েছে মোনাডনক কি। দেখো দুইয়ের প্রশ্ন, ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের অন্তিম পর্যায়ে সমপ্রায় ভূমির উপর গড়ে ওঠা অনুচ্চ টিলাগুলিকে মোনাডনক বলা হয়।
দেখো, নিক বিন্দু, নদীর পুনর্যৌবন লাভের ফলে দৈর্ঘ্য বরাবর প্রাচীন মৃদুঢাল ও নতুন খাড়াঢালের সংযোগ বিন্দুকেই বলা হয় নিক বিন্দু। এখানে ছবি করে দেখানো হয়েছে প্রাচীন খাড়াঢাল এবং নবীন মৃদুঢাল, প্রাচীন মৃদুঢাল এবং নবীন খাড়াঢাল এর মধ্যবর্তী এই যে বিন্দুগুলো, এগুলো হচ্ছে নিক বিন্দু। এর পরের প্রশ্ন রয়েছে কি, হিউমিফিকেশন কাকে বলে? হিউমিফিকেশন, মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহ বিয়োজিত হয়ে যে জটিল কালো বর্ণের পদার্থ সৃষ্টি করে তাকে হিউমাস বলে, আর এই হিউমাস সৃষ্টির প্রক্রিয়াকেই বলা হয় হিউমিফিকেশন। এর পরের প্রশ্ন দেখে নাও, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কাকে বলে? দেখে নাও, যে মাটিতে পর্যাপ্ত জল থাকা সত্ত্বেও লবণের আধিক্যের জন্য উদ্ভিদ সহজে ওই জল গ্রহণ করতে পারে না তাকে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলে। উদাহরণ হিসাবে বলা যায় সুন্দরবনের লবণাক্ত মাটিতে পর্যাপ্ত জল থাকা সত্ত্বেও সাধারণত উদ্ভিদ ওই জলকে গ্রহণ করতে পারে না, তাই সুন্দরবন অঞ্চলের মাটি হয়ে যাবে কি শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। এর পরের প্রশ্ন, ফোর ও ক্লক রেন কি? এটা কিন্তু নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের একটি প্রধান বৈশিষ্ট্য, বৃষ্টিপাতগত বৈশিষ্ট্য। দেখে নাও, নিরক্ষীয় অঞ্চলে দুপুরের আগে থেকেই মেঘ জমতে শুরু করে এবং তা বিকাশ বিকেল তিনটে থেকে চারটার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ প্রবল পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। এজন্যই এই নিরক্ষীয় অঞ্চলের বৃষ্টিপাতকে ফোর ও ক্লক রেন বলা হয়। তারপরের প্রশ্ন, মনেক্স কি? সেই মনেক্স শব্দের অর্থ কি না মনসুন এক্সপেরিমেন্ট। এরপরে রয়েছে কি সংজ্ঞাতে দেখে নাও, মৌসুমী বায়ুর উৎপত্তি, গঠন, কার্যপ্রণালী, গতি সংক্রান্ত গবেষণা করার একটি কর্মসূচি হচ্ছে মনেক্স। ইউএসএ, রাশিয়া, ফ্রান্স, ভারত এই দেশগুলি এই গবেষণা করে থাকে মনেক্স মৌসুমী বায়ু নিয়ে। তারপরে রয়েছে কি না নদী মঞ্চ কাকে বলে? পুনর্যৌবন প্রাপ্তির ফলে নদীর নিচে উলম্বভাবে কেটে বসে যাওয়ার জন্য আগের নদী উপত্যকার পরিত্যক্ত প্লাবন সমভূমি নদীর দুই পাশে কিছুটা ওপরে মঞ্চের আকারে অবস্থান করে যায়, একেই বলা হয় নদী মঞ্চ। আচ্ছা, এরপরে রয়েছে গামা বৈচিত্র্য কি? দেখো, একটি বৃহৎ ভৌগোলিক অঞ্চলে ভিন্ন ভিন্ন বাস্তুতন্ত্রের বিভিন্ন সম্প্রদায়ভুক্ত জীব প্রজাতির সামগ্রিক বৈচিত্র্যতাকেই বলা হয় গামা বৈচিত্র্য। গামা বৈচিত্র্য সমান বলতে পারি আলফা বৈচিত্র্য প্লাস বিটা বৈচিত্র্য। এরপরে রয়েছে বহিঃক্ষেত্রীয় জীব সংরক্ষণ বলতে কি বোঝো? দেখে নাও, অতিমাত্রায় বিপন্ন প্রজাতি ও গৃহপালিত প্রজাতিকে নিজ আবাসস্থলের বাইরে নিয়ন্ত্রিত অবস্থায় নিয়ন্ত্রিত ব্যবস্থায় প্রজাতিটির কৃত্রিমভাবে বংশবৃদ্ধি করে রক্ষা করার পদ্ধতিকেই বলা হচ্ছে এক্সিটু সংরক্ষণ বা বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ। যেমন চিড়িয়াখানায় সংরক্ষণ হলো কি একটি বহিঃক্ষেত্রীয় সংরক্ষণের উদাহরণ। এরপরে দেখে নাও, নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপের দুটি উদাহরণ দাও। নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপ যেমন কি না IT কর্মীরা নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত, যারা নিউজ সম্প্রচার করে তারাও কিন্তু এই চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত, যারা গবেষক তারাও এই চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত। তারপরে রয়েছে কি শস্য সমন্বয় কি? দেখো, শস্য সমন্বয়ের ধারণা দিয়েছিলেন কিন্তু জেসি উইভার। কি বলেছেন না, কোনো অঞ্চলের মোট কর্ষিত জমির সাপেক্ষে বিভিন্ন শস্যের শতকরা অংশ অনুযায়ী যখন শস্যগুলিকে নির্দিষ্ট পদ্ধতিতে এক কিংবা একাধিক দলে সন্নিবেশ করা হয়, অর্থাৎ যথাযথভাবে অন্তর্ভুক্ত করা হয়, তখন তাকেই বলা হয় কি শস্য সমন্বয়। ভারতের দুটি চীনাবাদাম চীনাবাদাম উৎপাদক রাজ্যের নাম। ভারতের দুটি চীনাবাদাম উৎপাদক রাজ্যের নাম হয়ে যাবে কি গুজরাট, রাজস্থান, এইগুলো চীনাবাদাম উৎপাদক রাজ্য। এরপরে রয়েছে ক্রিটিক্যাল আইসোডোপেন কি? দেখো, যে আইসোডোপেনের মধ্যে অবস্থিত সমস্ত শিল্পকে শিল্পকে কেন্দ্রের শিল্পকেন্দ্রের জন্য অতিরিক্ত পরিবহন ব্যয়ের পরিমাণ ও সস্তা শ্রমিকের জন্য মজুরি বাবদ সাশ্রয়ের পরিমাণ সমান হয়, সেই আইসোডোপেনকেই বলা হয় ক্রিটিক্যাল আইসোডোপেন। এরপরে রয়েছে কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। কার্যকরী জমি অনুপাত কাকে বলে বা বলতে কি বোঝো? দেখো, যে জমি থেকে সম্পদ উৎপাদন হয় সেই জমি আসলে প্রকৃতপক্ষে কার্যকরী জমি। আর কার্যকারী কোনো অঞ্চলের কার্যকরী জমি অনুপাত প্রকৃতপক্ষে যদি অনুপাত কথাটা বলা যায় তাহলে কিন্তু মানুষ জমি অনুপাতই ওই অঞ্চলের ক্ষেত্রে কার্যকরী জমি জমি অনুপাত বলা হয়ে থাকে। তাহলে মানুষ জমি অনুপাতের ক্ষেত্রে আমরা কি জানি না, কোনো অঞ্চলের মোট জনসংখ্যা এবং ওই অঞ্চলের মোট কার্যকরী জমির অনুপাতকেই বলা হয় মানুষ জমি অনুপাত। আচ্ছা, এরপরে রয়েছে কি মেগা সিটি। তাহলে যে শহরের জনসংখ্যা পঞ্চাশ লক্ষের বেশি তাকে বলা হয় মেগা সিটি, যেমন মুম্বাই, কলকাতা, এরকম। এগুলো কি না মেগা সিটির উদাহরণ। অর্থনৈতিক উন্নয়ন বলতে কি বোঝো? অর্থনৈতিক উন্নয়ন কি? অর্থনৈতিক উন্নয়ন হলো এমন এক বহুমুখী প্রক্রিয়া যার ফলে আর্থসামাজিক কাঠামো ও জাতীয় প্রতিষ্ঠানগুলিতে পরিবর্তন আসে এবং আর্থিক বিকাশের সাথে সাথে বৈষম্য, দারিদ্রতার এগুলোর অবসান ঘটে এবং বৈদেশিক নির্ভরশীলতা হ্রাস পায়। তবেই তাকে বলা হবে কি অর্থনৈতিক উন্নয়ন। তাহলে আজকে এসি একশো পঁচিশ নম্বর পেজের যা এমসিকিউ এসএকিউ ছিল তাহলে সেগুলোকে নিয়ে আমরা আলোচনা করলাম। পরবর্তী ভিডিও তোমরা অবশ্যই পাশে থাকো এবং ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।